নমস্কার বন্ধুরা, Mystic Lamp-এর আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আমি চন্দ্রিমা হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাটন লিভার কারি। আমার দেখানো এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি সবাই আঙুল চেটে খাবে। ভিডিওটা আশা রাখছি আপনাদের ভীষণই পছন্দ হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এই বন্ধু চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের recipe mutton liver curry. Mutton liver curry বানাবার জন্য এখানে আমি খাসির মেটে নিয়ে নিয়েছি, প্রায় আছে তিনশো গ্রাম। মেটের সাথে এখানে আমি চর্বিও নিয়েছি। প্রথমে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে আমি টু টিস্পুন ভিনেগার অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। সমস্ত কিছু একবার মিশিয়ে নেব। এইভাবে এটাকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে আমি ভিনেগার জলটা ফেলে দিয়ে আরও দুবার জল চেঞ্জ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো খেতে লাগে। তেল গরম হয়ে গেছে। এবার কিছু গোটা মশলা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি একটা দারচিনি স্টিক। এবার অ্যাড করে দিচ্ছি ছ থেকে সাতটা গোটা গোলমরিচ। কয়েক সেকেন্ড গোটা মশলাগুলো একটু ভেজে নেবো যাতে সুন্দর ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে। গোটা মশলাগুলো হয়ে গেলে এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন থেঁতো করে রাখা রসুন অ্যাড করে দিচ্ছি। রসুনটাকে হামানদিস্তায় আমি থেঁতো করে নিয়েছিলাম। একটু লালচে করে রসুনটাকে ভেজে নেব। রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেটে দিয়ে দেবো। আজকে রান্নাটা কিন্তু আমি কোনো রকম ম্যারিনেশন ছাড়াই করব, মানে আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে মেটে কিন্তু আমি ম্যারিনেট করে রাখিনি। রসুনের সাথে মেটেটা মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি থেঁতো করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে প্রথমে স্লাইস করে কেটে নিয়েছি, তারপর এটাকে হামানদিস্তায় থেঁতো করে নিয়েছি। ঠিক এইরকমভাবে এটাকে তৈরি করে নিয়েছে। এবার এটাকেও দিয়ে দিলাম আমি।
পেঁয়াজটা দেবার পর আরও কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দেবার পর দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজটাও অনেকটা সফট হয়ে গেছে আর একটু ব্রাউন কালার হয়ে গেছে, পেঁয়াজের গায়ে ব্রাউন কালার ধরেছে। ঠিক এই সময় আমি অ্যাড করে দিচ্ছি থেতো করে রাখা আদা। আদাটাকেও আমি হামানদিস্তে থেতো করে নিয়েছি, এটাও আমি ওয়ান টেবিল স্পুন অ্যাড করে দিলাম। সেই সাথে থেতো করে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম প্রায় ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর এখানে একটা ছোট সাইজের টমেটোকে একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, এটাকেও এর মধ্যে আমি দিয়ে দেবো। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা থেতো করে আমি ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম। এবার অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরেটা আমি এখানে হাফ টিস্পুনের মতো অ্যাড করলাম। এবার ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করছি। এই রান্নাটায় ধনেটা জিরে ঠিক ডবল ব্যবহার করেছি আমি। এবার সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা জ্বলে না যায়। জলটা দেবার পর খুব ভালোভাবে মশলার সাথে আমি সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলাটা অল্প অল্প করে জল অ্যাড করে আমি ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে অল্প জল দিয়েছিলাম, সেকেন্ড বার আমি অল্প জল অ্যাড করলাম। জলটা যখন পুরোপুরি শুকনো হয়ে তেল ভেসে আসবে সেই পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে প্রায় দু থেকে তিনবার অল্প জল অ্যাড করে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি টু টেবিল স্পুন ফ্যাটানো টক দই অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে এটাকে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। প্রথমেই যেহেতু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম তাই এখন আর আমি নুন অ্যাড করছি না।
খুব বেশি জল অ্যাড করব না, এটা একটু গা মাখা মাখা হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে কভার করে দেব, দিয়ে প্রপারলি সেদ্ধ করে নেব। মেটে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মেটে সেদ্ধ হতে আমার সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এবার এর এতে নামাবার আগে অ্যাড করে দেব ঘি আর গরম মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা আর সেই সাথে হাফ টিস্পুনের মতো ঘি অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।